আসসালামু আলাইকুম। Linear algebra chapter seven eigen মান ও আইগেন ভেক্টর, এই চ্যাপ্টারের এক্সাম্পল সিক্স থেকে আমরা এখন আইগেন মান বের করব। এখান থেকে আমরা যদি একটা জিনিস দেখিয়ে দেই, আইগেন মান নির্ণয় করা দেখাই দেই যে কোনো একটা উদাহরণ থেকে, তাহলে আপনারা এই অধ্যায়ের সমস্ত অঙ্কের আইগেন মান বের করতে পারবেন। আর পরবর্তী আরেকটা ক্লাস আমি এই চ্যাপ্টার থেকে নেব, সেই ক্লাসে আমি দেখাবো আইগেন ভেক্টর নির্ণয়। আইগেন ভেক্টরটা আমি একটা ক্লাস নেব, একটা ক্লাসে আপনারা এই অধ্যায় থেকে সব কিছু বের করতে পারবেন। এবং আইগেন ভেক্টরের যে ক্লাসগুলো থাকবে সেটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আবার আইগেন ভেক্টরের যে ক্লাসগুলো থাকবে ওইখানে আমার আইগেন মানে যে ক্লাসগুলো হবে ওই ভিডিওর ডিসক্রিপশনগুলোতে আমার এই ভিডিওর লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা ইনশাল্লাহ খুঁজে পাবেন। আর Playlist আকারে দেওয়া থাকবে, আপনারা চ্যানেলের Playlist চেক করলে আপনারা এই চ্যাপ্টারটা পেয়ে যাবেন। তাহলে আমরা প্রথমে এক্সাম্পল সিক্সের এই যে এ দেওয়া আছে আমার এই সমীকরণটা, এর আইগেন মান বের করব। আইগেন মান বের করতে গেলে আমার কিছু জিনিস লাগবে। দেখেন, প্রথম লাগবে স্বভাবী ম্যাট্রিক্স, তারপর লাগবে স্বভাবী বহুপদী, আর লাগবে স্বভাবী সমীকরণ। স্বভাবী ম্যাট্রিক্স হচ্ছে ল্যামডা I minus এ, আর স্বভাবী বহুপদী ল্যামডা I minus একে আমি নির্ণয় করব, তাহলে স্বভাবী বহুপদী পাবো। আর এই নির্ণায়কের যদি আমি সমান জিরো লিখি সেটা পাবো স্বভাবী সমীকরণ। আচ্ছা, ল্যামডা জিনিসটা কি? ল্যামডা তো আমরা এর সাথে গুণ করলে যা পাবো তাই, আর I, I হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স। আইডেন্টিটি ম্যাট্রিক্স হচ্ছে আমার কেমন, এখানে কয় মাত্রা আছে সেই মাত্রা হিসাব করতে হবে। এটা এক প্রকার কর্ণ ম্যাট্রিক্স বলা যায়। এখানে যদি তিন মাত্রার আছে তাহলে প্রথমটা ওয়ান জিরো জিরো, তারপরে হবে জিরো ওয়ান জিরো, তারপরে হবে জিরো জিরো ওয়ান। এটা হচ্ছে আমার আইডেন্টিটি বা অভেদক ম্যাট্রিক্স। আপনারা যারা ইন্টারমিডিয়েটে ম্যাট্রিক্স অধ্যায় খুব ভালো করে জান পড়েছিলেন, সেখানে আপনারা এটা পাইছিলেন যে আয়ের মানগুলো আপনারা খুব ভালো বের করতে পারতেন। তাহলে আমি প্রথমে স্বভাবে যে ম্যাট্রিক্স আছে এই স্বভাবে ম্যাট্রিক্স বের করব। স্বভাবে matrix lambda I minus A, প্রথমে ল্যামডা লিখলাম, আই জায়গায় লিখব one zero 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 one zero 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 one minus A one zero minus two zero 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 minus two zero four. তাহলে এখানে ল্যামডা যে গুণ করে দিই তবে আমি পাবো lambda zero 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 lambda zero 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 lambda. Just আমি ল্যামডা এখানে গুণ করে দিছি, আর এখানে যা থাকবে তাই one zero minus two zero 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 minus two zero four.
তাহলে আমি এখন এর সাথে এটা বিয়োগ করলে পাবো, এই ল্যামডার সাথে ওয়ান বিয়োগ হবে ল্যামডা মাইনাস ওয়ান, জিরোর সাথে জিরো বিয়োগ হলে জিরো, এই জিরোর সাথে মাইনাস টু বিয়োগ হলে মাইনাস মাইনাসে প্লাস, শুধুমাত্র টু পাবো। এই জিরোর সাথে এই জিরো বিয়োগ হলে জিরো, ল্যামডার সাথে জিরো বিয়োগ হলে ল্যামডা, জিরোর সাথে জিরো বিয়োগ হলে জিরো, এই জিরোর সাথে মাইনাস টু বিয়োগ হলে পাবো প্লাস টু, কারণ এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যায়। জিরোর সাথে জিরো বিয়োগ হলে পাবো জিরো, ল্যামডা থেকে ফোর বিয়োগ হলে পাবো ল্যামডা মাইনাস ফোর। এইটাই পেলাম স্বভাবী ম্যাট্রিক্স। এখন আমি স্বভাবী বহুপদী ল্যামডা I minus এ তারে নির্ণায়ক বের করব। ল্যামডা I minus এ এর নির্ণায়ক আমি বের করব। আগে আমি এটার মানটা লিখে নিই, lambda minus one zero two zero lambda zero two zero lambda minus four তার নির্ণায়ক। এর নির্ণায়ক কীভাবে করতে হয় আপনারা খুব ভালো করে জানেন। প্রথম প্রথমে যখন আমি ল্যামডা মাইনাস ওয়ান নেব তখন আমার এই সারি আর এই সারি বাদ, তখন আমি এই চারটা নিয়ে করব। এই চারটা নিয়ে করতে গেলে আবার এটার সাথে এটা গুণ হয় মাইনাস এইটা। তারপরে যখন জিরো নিয়ে করব তখন এই সারি আর এই সারি বাদ, তখন এই দুইটা আর এই দুটো থাকবে। আর যখন টু নিয়ে করব তখন এই সারি এবং এই সারি বাদ, তখন থাকবে জিরো টু ল্যামডা জিরো। এইভাবে আমরা হিসাব করব। তাহলে প্রথমে আমি ল্যামডা মাইনাস ওয়ান নিয়ে করব। ল্যামডা মাইনাস ওয়ান নিয়ে করলে হবে lambda into lambda minus four, সূত্রের মাইনাস, আর জিরোর সাথে জিরো গুণ করলে হয় জিরো। এখানে আমার সূত্রের মাইনাস, এখানে জিরো, জিরোর সাথে আমি যাই গুণ করবো না কেন সবই জিরো হয়, তাই আমি হিসাব করে দেখালাম না। তারপরে সূত্রের প্লাস এই টু ইন্টু এই সারি এই সারি বাদ, তাহলে প্রথমে পাবো জিরো মাইনাস টু ল্যামডা। তাহলে এটা আমি গুণ করলে পাচ্ছি lambda minus one into lambda square minus four lambda, আর এখানে থাকছে minus four lambda, minus four lambda. তাহলে আমি এখানে গুণ করলে পাচ্ছি lambda cube minus four lambda square minus lambda square plus four lambda minus four lambda. তাহলে এটা কাটাকাটি হয়ে যায়, আর এখানে পাচ্ছি lambda cube minus four lambda square আর মাইনাস ল্যামডা স্কোয়ার, এটা পাই ফাইভ ল্যামডা স্কোয়ার। এখান থেকে আমার কমন যায় ল্যামডা স্কোয়ার, তাহলে পাবো আমি ল্যামডা মাইনাস ফাইভ। এইটা আমার স্বভাবী বহুপদী। এখন আমার বের করতে হবে স্বভাবী সমীকরণ, অর্থাৎ এইটা সমান আমার জিরো লিখতে হবে। স্বভাবী সমীকরণ ল্যামডা I minus এ সমান জিরো, এটা থেকে আমি পাইছি lambda square into lambda minus five equal zero. এখানে আমি লিখতে পারি হয় ল্যামডা স্কোয়ার ইকুয়াল জিরো অথবা lambda minus five equal zero. তাহলে এখানে পাবো ল্যামডা সমান জিরো, এখানে পাবো ল্যামডা সমান ফাইভ। তাহলে এই যে ল্যামডা হচ্ছে আইগেন মান, তাহলে আইগেন মান ল্যামডা সমান জিরো আর ফাইভ। এক্সাম্পল সেভেনে এ এর মান আমার দেওয়া আছে এইগুলো। এখন আমি এখান থেকে আইগেন মান বের করব। আর এক্সাম্পল সিক্সটা আমি সমাধান করলাম। এক্সাম্পল সিক্স থেকে যে আইগেন ভেক্টর বের করব, এই আইগেন ভেক্টরগুলো পরবর্তী আর একটা লেকচারে আমার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্ক থেকে আপনারা দেখে নেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, আপনাদের সামনে ভিডিওটা অবশ্যই চলে যাবে নোটিফিকেশনের মাধ্যমে। তাহলে আমি প্রথমে কী বের করব? স্বভাবী ম্যাট্রিক্স। স্বভাবী ম্যাট্রিক্স বের করতে গেলে আমার আই লাগবে। আই হচ্ছে যেহেতু তিন মাত্রার, এখানে তাহলে one zero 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 one zero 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 one, এটা হচ্ছে আমার আই বের করলাম। তাহলে প্রথমে বের করব কি? স্বভাবী ম্যাট্রিক্স। স্বভাবী ম্যাট্রিক্স আমার ল্যামডা I minus এ, তাহলে lambda into one zero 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 one zero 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 one minus A হচ্ছে three one one two four two one one three. তাহলে এখানে আমি ল্যামডা যদি গুণ করে দিই তাহলে পাচ্ছি lambda zero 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 lambda zero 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 lambda. Lambda গুণ করার কারণে এটা পাইছি minus three one one two four two one one three. এটা হচ্ছে আমার স্বভাবী ম্যাট্রিক্স। এখন আমার এক লাইন বাকি আছে, এই ল্যামডা থেকে এটা বিয়োগ করব। তাহলে lambda minus three minus one minus one minus two lambda minus four minus two minus one minus one lambda minus three. এইবার আমি পাইছি স্বভাবী ম্যাট্রিক্স। এখন আমি স্বভাবী বহুপদী বের করব। এই যে স্বভাবী ম্যাট্রিক্স পাইছি এইটারে আমি এখন নির্ণয় করব। তাহলে আমি ল্যামডা I minus এ এর মানটা আমি যেটা পাইছি সেটা লিখে নেব। Lambda minus three minus one minus one minus two lambda minus four minus two minus one minus one lambda minus three. তাহলে আমার প্রথম কাজ ছিল কি, এইটারে রেখে এইগুলোরে করব ল্যামডা মাইনাস থ্রি। তাহলে এখানে আমি পাচ্ছি lambda minus four into lambda minus three, lambda minus four into lambda minus three, সূত্রে minus minus one into minus two, তারপরে সূত্রের মাইনাস, তখন আমি মাইনাস ওয়ানে রাখবো, মাইনাস ওয়ান ইন্টু, যখন মাইনাস ওয়ানকে নেব তখন এই লাইন আর এই লাইন বাদ যাবে, তখন minus two into lambda minus three, সূত্রের minus minus one into minus two বা minus two into minus one, সূত্রে প্লাস আবার এই মাইনাস ওয়ান, যখন এটারে নিব তখন এই লাইন আর এই লাইন বাদ, তখন minus two into minus one.
সূত্রের minus minus one into lambda minus four, minus one into lambda minus four. এখন আমি এগুলো জাস্ট গুণ করে দেব। এটা পাচ্ছি ল্যামডা মাইনাস থ্রি, এটা পাবো lambda square minus seven lambda plus বারো, আর এখানে পাবো মাইন তিনটা মাইনাস গুণ করলে হয় মাইনাস দুই একে দুই। এখানে এই মাইনাস আর মাইনাসে plus one plus one into minus two আর ল্যামডা মাইনাস থ্রি আমি গুণ করে দেব, তাহলে এখানে পাবো minus two lambda plus six, আর এখানে পাবো হচ্ছে মাইনাস টু। তারপর এই যে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান ইন্টু মাইনাস মাইনাসে প্লাস টু, এই মাইনাসে প্লাস ল্যামডা, আর তিনটা মাইনাসে মাইনাস ফোর, তাহলে আমি পাচ্ছি lambda minus three into lambda square minus seven lambda plus ten, বারো থেকে দুই বিয়োগ করলে হয় plus ten minus two lambda, six থেকে দুই বিয়োগ করলে হয় প্লাস ফোর, আর এখানে পাচ্ছি আমি প্লাস ল্যামডা, দুই থেকে চার বিয়োগ করলে হয় মাইনাস দুই। যেহেতু সামনে মাইনাস আছে এই কারণে এদের চিহ্নগুলো পরিবর্তন হবে, তাহলে এখানে হবে প্লাস টু। এখানে আমি এখন যদি গুণ করে দিই তাহলে পাবো lambda cube minus seven lambda square plus ten lambda minus three lambda square minus একুশ ল্যামডা মাইনাস তিরিশ। আর এখানে পাচ্ছি minus two lambda minus lambda পাচ্ছি মাইনাস থ্রি ল্যামডা, চার আর দুই প্লাস ছয়। তাহলে সবই ক্যালকুলেশন করলে এখানে থাকবে ল্যামডা কিউব আর ল্যামডা স্কোয়ার, তাহলে মাইনাস টেন ল্যামডা স্কোয়ার, এখানে থাকবে মাইনাস চোদ্দো ল্যামডা মাইনাস চব্বিশ। এ হচ্ছে আমার স্বভাবী বহুপদী। এখন আমি স্বভাবী সমীকরণ বের করব। এখানে আমার সামান্য একটু মিস্টেক হয়েছে, দেখেন এখানে তিন আর সাত যদি গুণ করতাম তাহলে মাইনাস মাইনাসে প্লাস একুশ ল্যামডা হতো, একুশ ল্যামডা প্লাস একুশ ল্যামডা হলে আমার এখানে হবে আঠাইশ ল্যামডা এবং সেটা হবে প্লাস আঠাইশ ল্যামডা। এখানে আমার একটু ভুল ছিল। এখন আমি বের করব স্বভাবী সমীকরণ। এই হচ্ছে আমার স্বভাবী সমীকরণ। স্বভাবী সমীকরণ যে এইটার মানে যেটা পাইছিলাম এটা সমান জিরো লিখব। এখন এটারে আমার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমরা যদি এখানে পাওয়ার দুই থাকে, অর্থাৎ দ্বিঘাতে যে সমীকরণগুলো আমরা জানি সেই সমীকরণগুলোকে আমরা সূত্রের মাধ্যমে অথবা মিডল টার্মের মাধ্যমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। কিন্তু এখানে ঘাত আছে আমার ত্রিঘাত, এমন যদি ঘাত তিনটা চারটা পাঁচটা থাকে, অর্থাৎ দ্বিঘাত ব্যতীত অন্য কোনো ঘাত থাকলে আমাদের সেই সমীকরণগুলোকে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমাদের সমাধান করতে হয়। ভাগশেষ উপপাদ্যের নিয়ম হচ্ছে আমার এখানে যে ধ্রুবক থাকবে এবং সর্বোচ্চ পদের অর্থাৎ সর্বোচ্চ যে ঘাত থাকবে তার সহগ, তার সহগ গুণ করলে আমি পাবো এখানে চব্বিশ।
এবং সেই চব্বিশে আমার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। চব্বিশে উৎপাদকে বিশ্লেষণ করলে আমি পাই one two three four six twelve আর চব্বিশ। এইগুলো আমার চব্বিশের উৎপাদক, অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা চব্বিশে আমি ভাগ করতে পারি। আরও একটা আছে এইট, এইট দ্বারা চব্বিশে ভাগ করা যায়। তা এখন এই সবগুলোরে আমার সামনে প্লাস মাইনাস নিতে হবে, অর্থাৎ plus minus one, plus minus two, plus minus three, plus minus four, অর্থাৎ প্রত্যেকগুলোর সামনে প্লাস মাইনাস নিতে হবে, অর্থাৎ plus one minus one, plus two minus two, plus three minus three, plus four minus four, plus six minus six, এইভাবে আমার চব্বিশ পর্যন্ত যাবে। এবং এই যে প্লাস মাইনাস মানগুলো নিলাম, যে কোনো একটা মানের কারণে আমার এই সমীকরণটা শূন্য হবে এবং সেই সমী সেই মানগুলোকে আমাদের বসিয়ে বসিয়ে দেখতে হবে কোন কোন মানের জন্য এই সমীকরণটা শূন্য হয়। তা আমি জানি কোনটা যে কারণে শূন্য হবে। যদি আমি ল্যামডা সমান টু বসাই তাহলে সমীকরণটা শূন্য হয়। এই কারণে আমি আর আলাদা বসে দেখলাম না। পরীক্ষার হলে যখন আপনাদের এমন মনে না আসবে তখন আপনার এইভাবে উৎপাদকে বিশ্লেষণ করে প্রত্যেকটা মান ক্যালকুলেটরে বসিয়ে দেখবেন। দেখেন এখানে যদি আমি ল্যামডা সমান টু বসাই তাহলে শূন্য হয়। প্রথমে ল্যামডা কিউব, তাহলে এইট হয়, minus ten lambda square, lambda মান দুই বসালে দুই দুগুণ চার, চার দশকে চল্লিশ, তাহলে মাইনাস চল্লিশ। তারপরে যে ল্যামডা সমান দুই বসাই প্লাস আঠাশ দুগুণ ছাপ্পান্ন, প্লাস ছাপ্পান্ন বসালাম, মাইনাস চব্বিশ। দেখেন ল্যামডা সমান যদি টু বসাই তাহলে আমার এটা জিরো হয়। এখন ল্যামডা সমান জিরোর কারণে আমার ল্যামডা সমান টু এর কারণে এটা জিরো হয়েছে, এটার উৎপাদক আমার lambda minus two equal zero, তাহলে এইটার কারণে এর উৎপাদক আমার এইটা ল্যামডা মাইনাস টু। এখন এর আরও একটা নিয়ম আছে, যখনই আমি ল্যামডা মাইনাস টু পেয়ে গেছি দুই নাম্বার লাইন গ্যাপ রেখে তিন নাম্বার লাইনে আমি ল্যামডা মাইনাস টু লিখব এবং ল্যামডা মাইনাস টু কয়টা লিখব, সর্বোচ্চ মাত্রা যত আছে, অর্থাৎ তিনটা মাত্রা আছে তাই ল্যামডা মাইনাস টু আমি একটু ফাঁকা ফাঁকা করে লিখব। এবং এই তিন নাম্বার লাইনের মাধ্যমে এক নাম্বার লাইন ইউজ করে আমার দুই নাম্বার লাইন বানাতে হবে। দেখেন ল্যামডা মাইনাস টু এর সাথে কত গুণ করলে ল্যামডা কিউব পাবো, যদি এখানে আমি ল্যামডা স্কোয়ার গুণ করি তাহলে পাবো lambda cube minus two lambda square. এখানে আমার ল্যামডা স্কোয়ার আছে মাইনাস দশটা, আমি পাইছি মাইনাস আটটা, তাহলে এখানে যদি মাইনাস এইট ল্যামডা গুণ করি তাহলে পাবো মাইনাস এইট ল্যামডা স্কোয়ার। দেখেন minus two lambda square minus eight lambda square দশটা পেয়ে গেছি আমি। তারপর এখন আমার এখানে গুণ করা শেষ হয়নি, মাইনাস মাইনাসে প্লাস আট দুগুণ ষোলো ল্যামডা, আর এখানে আমার আছে প্লাস আঠাশ ল্যামডা, অর্থাৎ আমার এখনও বারোটা ল্যামডা বাদ। তাহলে এখানে যদি বারো নেই তাহলে প্লাস বারো ল্যামডা মাইনাস চব্বিশ ইকুয়াল জিরো। যদি আমার এই লাস্টের পদ অটোমেটিক্যালি মিলে যায় তাহলে মনে করতে হবে আমার সামনেগুলো ঠিক আছে, আর এগুলো সব ক্যালকুলেশন ঠিক থাকলে আমার লাস্টের এই চব্বিশ অটোমেটিক্যালি এসে যাবে যে কোনো সমাধানের ক্ষেত্রে।
এটা সমান জিরো। তাহলে আমি এখানে লিখতে পারি ল্যামডা মাইনাস টু যদি কমন নেই তাহলে থাকবে lambda square minus eight lambda plus বারো ইকুয়াল জিরো। তাহলে এখানে আমরা এখন হয় অথবা লিখতে পারবো, হয় lambda minus two equal zero অথবা lambda square minus eight lambda plus twelve equal zero. তাহলে এটা হলো ল্যামডা ইকুয়াল টু। এখন এইটা আমার সমাধান করতে হবে, lambda square minus eight lambda plus twelve, এটা মিডল টার্ম করলে আমি পাবো ছয় আর দুই, lambda square minus six lambda minus two lambda plus twelve equal zero. তাহলে lambda into lambda minus six minus two into lambda minus six, এখান থেকে পাচ্ছি lambda minus two into lambda minus six equal zero. এখান থেকে হয় অথবা করলে আমি পাবো lambda equal to lambda equal six. তাহলে ল্যামডা মানে পাইছি দুই দুই ছয়, অর্থাৎ আইগেন মান তিনটা, কিন্তু আইগেন মান আমার লিখতে হবে দুই আর ছয়। এ হচ্ছে আমার ল্যামডার মান। আর এই উদাহরণ ছয় আর সাত যে আমি এখন সমাধান করলাম, এই উদাহরণ ছয় এবং সাতের আইগেন ভেক্টর পরবর্তী ক্লাসে আমি করে দেব। পরবর্তী ক্লাসের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন।